যাই হোক, আমার বাসায় কাজ করতেছে। ওর সাথে আবার আস্তে ধীরে ধীরে ভালোবাসার সম্পর্ক গড়ে তুললাম। ও আমার কাছে আসে যায়, আমি ওকে খুব ভালোবাসি, ওকে পেয়ে আমি খুব খুশি। হয়তো বা স্বামী হিসাবে পাই নাই, আমার বাড়ির কাজের ছেলে হিসাবে পাইছি, কিন্তু ওকে পেয়ে আমি খুব খুশি। ও আমার কাছে আসে, আমার ভালোবাসা, আর আমি ওকে পেয়ে খুব খুশি। এই 15 বছর আমার জীবনে কোনো সুখ ছিল না। সুখ কি জিনিস আমি বুঝতাম না। স্বামী হিসাবে যাকে পাইছি তাকেও কখন কোনো দিনও সুখের ভাগ দিতাম না। সেভাবে ওনার সাথে আমার সুখ হতো না, কারণ আমি ভালোবাসি একজনকে, আর আরেকজনকে বিয়ে করতে হইছে, আরেকজনের সাথে সংসার করতে হয়, সেই জিনিসটা আমার কাছে ভালো লাগতো না। কিন্তু ওকে পেয়ে এখন আমি খুব খুশি, খুব ভালো আছি, ওকে আমি খুব ভালোবাসি। আর আশা করি সারা জীবন ওরা আমার ভালোবাসা এমন থাকবে। ওকে নিয়ে খুব সুখে আছি। ওর সাথে আমার শারীরিক সম্পর্ক যাচ্ছে, ভালোবাসা নতুন করে যাচ্ছে। ও আমাকে খুব আদর করে, আমি ওকে খুব করি। যখন আমার স্বামী বাসায় না থাকে তখন আমি ওর সাথে ভালো কাজ মানে ভালো সময় কাটাই। আমার স্বামী থাকলে তো ওর সাথে কথা বলা যায় না, ওর সাথে থাকা যায় না। আমার স্বামী তখন সন্দেহ করতে পারে যে কাজের ছেলের সাথে তোমার এত কিসের ইয়া। আমিও ভালো আছি, কিন্তু আমার জীবনে ছোট্ট একটা গল্প আছে, গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। আমি যখন কলেজে পড়ি তখন একটা ছেলের সাথে আমার সম্পর্ক হয়। আমি ওরে খুব ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। কিন্তু ছেলেটা গরিব ছিল, তাই বলে আমার বাবা মা তার সাথে বিয়ে দেয় নাই। কিন্তু অনেক চেষ্টা করছি বাবা মাকে বোঝানোর যে ওকে ছাড়া আমি বাঁচবো না। কিন্তু আবার আমার বাবা মার একটা কথাই, গরিবের ছেলে, ওর সাথে তোমার যাবে না। যাই হোক, অনেক কিছু বইলা বাবা মা জোর করে আমার বাবা মার মানে আমরা যেমন সেরকম একটা ছেলের সাথে আমাকে বিয়ে দেয়। অবশ্যই ওই ছেলে আমার মতোই বড়লোক, বাড়ি ঘর আছে। যাক, ওই ছেলের সাথে বিয়ে দিল, কিন্তু ওই ছেলের সাথে আমার ভালো লাগতো না, কারণ আমি যাকে ভালোবাসতাম তাকে আমি পাই নাই। আর ওকে স্বামী হিসাবে আমার মেনে নিতে খুব কষ্ট হইতো। যাক, যাই হোক, বাবা মা জোর করে বিয়ে দিছে, সংসার করতেছি। কিন্তু আমার মন সব সময় ওর দিকেই থাকতো, কারণ ওকে আমি ভালোবাসতাম। ওকে ছাড়া অন্য কেউ আমার জীবনে আসবে আমি কখনো কল্পনাও করি নাই। আর ওকে ছাড়া অন্য কারোর সাথে সংসার করব সেটাও কখনো ভাবি নাই। আমি সব সময় ভাবতাম ও গরিব হয়েছে দেখে কি হয়েছে, আমি ওকেই বিয়ে করব। আর আমার বাবা মা যাই করুক আমি ওকেই ভালোবাসবো।
এরকম করতে করতে প্রায় ১৫ বছর হয়ে গেছে আমার সংসার জীবন। কিন্তু আমার সংসারে কখনো সুখ থাকতো না। কারণ যাকে আমি মন থেকে ভালোবাসি না, যাকে আমি চাই না, সেই লোকটাই আমার কাছে আসছে, তাকে আমি বিয়ে করছি। বাবা-মার মন রাখতে যাইয়া নিজের ভালোবাসাটাই বিসর্জন দিছি। কিন্তু ওই লোকটাকে কখনো বুঝতে দিতাম না যে আমি অন্য কাউকে ভালোবাসি। কিন্তু তার প্রতিও আমার ভালোবাসা ছিল না। ১৫ বছর সংসার ঠিকই করছি, কিন্তু কখনো তার প্রতি স্বামীর অধিকার আমি এতটাও দেই নাই। কারণ তাকে আমার স্বামীর অধিকার দেওয়ার ইচ্ছাও ছিল না। আমি যাকে ভালোবাসি তাকে স্বামী রূপে গ্রহণ করছি, তাকে আমি ভালোবাসতাম, তাকেই চাইছি। কিন্তু বাবা-মা জোর করে ওই ছেলের সাথে আমার বিয়ে দিছে। সেজন্য বাবা-মার কথা মতোই সংসার করতেছি। যাই হোক, ১৫ বছর কেটে গেল। হঠাৎ একদিন আমার বাড়িতে কাজের লোক হিসাবে একটা ছেলে আসছে। কিন্তু তখন আমি অবাক হয়ে গেছি। যেই ছেলেটার সাথে কলেজ লাইফে আমি ভালোবাসতাম, যাকে মন থেকে ভালোবাসতাম, সেই আমার বাড়ির কাজের ছেলে হয়ে আসছে। তখন আবার নতুন করে পুরানো প্রেম জেগে গেল যে আমি যাকে মন থেকে চাইছি সে আমার বাড়ির কাজের লোক, আমার বাড়িতেই আছে। আমার স্বামীকে আমি তখনও বুঝতে দেই নাই যে ওই ছেলেটাই একসময় আমার ভালোবাসার মানুষ ছিল। আমার স্বামী আমাকে খুব ভালোবাসে, খুব বিশ্বাস করে আর খুব মানে ইয়া করে। কিন্তু আমি যখন ওকে দেখতে পারলাম, তখন তো আমার ভালোবাসা আমার মন থেকে আবার পুরানো প্রেম জেগে গেছে। এখন তো ওরে ছাড়া আমি ওর দিকে নজর দিতে পারতেছি না। আমার স্বামীর সাথে আমার খুব ভালোও যাচ্ছে না। আমি যাকে ভালোবাসি তাকেই চাই। এখন আসার পরে যাই হোক, আমার বাসায় কাজ করতেছে। ওর সাথে আবার আস্তে ধীরে ধীরে ভালোবাসার সম্পর্ক গড়ে তুললাম। ও আমার কাছে আসে যায়, আমি ওকে খুব ভালোবাসি, ওকে পেয়ে আমি খুব খুশি। হয়তো বা স্বামী হিসাবে পাই নাই, আমার বাড়ির কাজের ছেলে হিসাবেই পাইছি, কিন্তু ওকে পেয়ে আমি খুব খুশি। ও আমার কাছে আসে, আমার ভালোবাসা, আর আমি ওকে পেয়ে খুব খুশি। এই ১৫ বছর আমার জীবনে কোনো সুখ ছিল না। সুখ কি জিনিস আমি বুঝতাম না। স্বামী হিসাবে যাকে পাইছি তাকেও কখন কোনো দিনও সুখের ভাগ দিতাম না। সেভাবে ওনার সাথে আমার সুখ হতো না, কারণ আমি ভালোবাসি একজনকে, আর আরেকজনকে বিয়ে করতে হইছে, আরেকজনের সাথে সংসার করতে হয়, সেই জিনিসটা আমার কাছে ভালো লাগতো না। কিন্তু ওকে পেয়ে এখন আমি খুব খুশি, খুব ভালো আছি, ওকে আমি খুব ভালোবাসি। আর আশা করি সারা জীবন ওরা আমার ভালোবাসা এমন থাকবে। ওকে নিয়ে খুব সুখে আছি, ওর সাথে আমার শারীরিক সম্পর্ক যাচ্ছে, ভালোবাসা নতুন করে জাগছে। ও আমাকে খুব আদর করে, আমি ওকে খুব করি। যখন আমার স্বামী বাসায় না থাকে তখন আমি ওর সাথে ভালো কাজ মানে ভালো সময় কাটাই। আমার স্বামী থাকলে তো ওর সাথে কথা বলা যায় না, ওর সাথে থাকা যায় না। আমার স্বামী তখন সন্দেহ করতে পারে যে কাজের ছেলের সাথে তোমার এত কিসের ইয়া। কিন্তু আমি তো ভালোবাসি ওকে, সেটা আমার স্বামীকেও বলতে পারি না। যাই হোক, 15 বছর পর হারানো প্রেম আবার ফিরে পাইলাম। প্রেম করতেছি, ভালো লাগতেছে, ওর সাথে সময় কাটাচ্ছি, অনেক ভালো লাগছে। তো সবাই এই জিনিসটা ফলো করবেন যে যাই হোক, স্বামী যেমনই হোক, যেরকমই হোক, যাই হোক, ওর সাথে আমার বিয়ে হয়েছে, 15 বছর সংসার করছি। আর যে ছেলের 15 বছর আগে ভালোবাসা ত্যাগ করে আমি ওর কাছ থেকে চলে আসছি, অন্য একজনের বউ হয়েছি, এই কাজটা করা আমার ঠিক হয় নাই। 15 বছর পর আমার হারানো প্রেম খুঁজে পাওয়ার পরে ওর সাথে আমার মিলন, ওর সাথে আমার আবার সম্পর্ক গড়ে তোলা, এই কাজটা আমার জন্য ঠিক হয় নাই। তো আমি যা করছি ভুল করছি, আশা করি আমার মতো এরকম ভুল কেউ করবেন না। যত যাই হোক, ওর সাথে সম্পর্ক করছেন, ভালোবাসছি, যাই করছি, বাবা মা যেহেতু এক জায়গায় বিয়ে দিছে, আশা করি ওর সাথেই সংসার করতে, ওকেই ভালো রাখতে। পরকীয়াতে আমার মতো কেউ যুক্ত হবেন না। আর যেই জীবনে প্রেম চলে গেছে সেটা আর বাধা ফিরে আনার দরকার নাই। 15 বছর স্বামীর সাথে সংসার করেও যেহেতু ওর সাথে আমি ভালোবাসা দেই নাই, ভালোবাসা নেই নাই, পুরানো প্রেম পেয়ে ভালোবাসা শুরু করছি, এটা আমার জন্য ঠিক হয় নাই। তো সবাই আমার এই ভুলের জন্য ক্ষমা করবেন। আর যারা আমার সাথে আছেন, যারা আমার ভিডিও ভালো লাগে, আমার যে ফ্রেন্ড সবাই আমাকে ভালোবাসেন, তাদের কাছে একটাই অনুরোধ, আমার মতো ভুল কেউ করবেন না। আর সব সময় স্বামীকেই ভালোবাসার চেষ্টা করবেন। তো সবার কাছে মাপ চাচ্ছি, সবাই আমার ভুল ত্রুটি মাপ করে দিবেন। সবার কাছে এই বিনোদন। আর সবাইকে বলি সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমার গল্পটা এই পর্যন্তই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।